কি হয়েছে তোমার? বলো কি হয়েছে, বলে দাও। আমার জ্বর হয়েছে, বলে দাও যে আমার জ্বর হয়েছে, আমার সর্দি লেগে গেছে।
এতো আনন্দের মাঝখানেও সমস্যা মনে হয় আমার পিছনেই ছাড়বে না। কোথায় আনন্দ, বাড়িতে পুজো, আর এখানে মেয়েকে নিয়ে দেখো আমি চুপচাপ বসে রয়েছি। কাল রাত থেকে ওর 100-র ওপরে এসছে জ্বর। এখানে দেখো বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, কোথায় দুজনে পুজোতে বসার কথা মেয়েকে নিয়ে, ওইখানে আমাকে এখন মেয়েকে নিয়ে আলাদা ঘরে বসে থাকতে হচ্ছে, কারণ ও প্রচুর কান্নাকাটি করছে। ওর কালকে রাত থেকে এসছে ভীষণভাবে জ্বর। তো Shaurya আর মাম্মি পাপা সবাই মিলে এখানে পুজো করছে, আর আমার বাড়িতে কেউ মা ভাই বোন সবাই এসছে। আমি ইভাকে একটু নতুন জামা পরিয়ে পাঠিয়েছি যে যাক একটু নমস্কার করে আসুক, আর আমারও এই দূর থেকেই নমস্কার করা, আর কি করব। বিকেলবেলা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, কেননা সকালবেলা তো যাওয়াটা সমস্যা হয়ে যেত, যেহেতু পুজো কখন শেষ হবে তার জানা নেই। তা এখন এই পুজো প্রায় শেষের পথে, হোম হচ্ছে, তো হয়ে গেলে এই কোনো রকমভাবে সব কিছু মিটিয়ে তারপরে আমরা যাব ডক্টরের কাছে। এখন দেখা যাক ডক্টর কী বলে। আর আজ বাদে কাল বাড়িতে মানে এত বড় একটা অনুষ্ঠান, আর ইভা দেখো
এই ডক্টরের কাছ থেকে ছুটে সবেমাত্র এলাম বাড়িতে ডক্টর দেখিয়ে। ম্যাডামের কাল রাত থেকে 100-র ওপরে ধুম জ্বর। দেখি
এসি নন এসি ঠান্ডা গরমে মাম্মার ঠান্ডাটা লেগে গেছে। তো ডক্টর বলল যে এই ব্যাপার, আর ওষুধ দিয়ে দিল, মেডিসিন দিয়ে দিল, তো বলল যে ঠিক হয়ে যাবে। আর এখন আমাদের জাস্ট একটা দিন রয়েছে মাঝখানে এই অনুষ্ঠানের, তো কাল বাদে পরশু বাড়িতে অনুষ্ঠান রয়েছে এত বড় মামামের অনারে। তো দেখা যাক, এখন খালি ঠাকুরের কাছে প্রে করছি যে এই মেডিসিন দিয়ে যাতে খুব তাড়াতাড়ি মাম্মা সুস্থ হয়ে যায়, কারণ কাল বাদে পরশু কিন্তু মাম্মাকে একদম ফিট থাকতে হবে, মাম্মার অনারেই যেহেতু সমস্ত প্রোগ্রামগুলোকে অ্যারেঞ্জ করা হয়েছে। তো দেখা যাক, এখন আমি তোমাদেরকে এই আপডেট দিয়েই রাখলাম, আর বাকি কালকে আপডেট দেবো যে একটা দিন পরে ইভা এখন কেমন আছে।
হ্যালো এভরিওয়ান, দেখো মাঝখানে 24 ঘন্টা কেটে গেছে। তো ওই কালকে তোমাদের সাথে আপডেট শেয়ার করেছিলাম যে মেয়ের শরীর ভালো না, আর এখন আমি তোমাদের কাছে আসলাম আবার 24 ঘন্টা পরে। ঘড়িতে এখন বাজে 7টার মতো। তো ইভা এই ঘুম থেকে উঠলো, তো জ্বরটা ওর অনেকটাই নেমে গেছে, জ্বরটা নেই বললেই চলে। আর সর্দি কাশির যে ব্যাপারটা ছিল, আর নাক দিয়ে জল পড়ছে, কী হয়েছে মামা, কী হয়েছে? তো নাক দিয়ে জলটা যে পড়ছিল সেই জল পড়াটা কমেছে। আর এমনি সর্দি কাশি ওইটুকুই রয়েছে, নাক দিয়ে জল পড়ছে না, কিন্তু ওষুধটা ওই কন্টিনিউ এখন 7 দিন খাওয়াতে হবে। তো কিন্তু ওই একটুখানি খিটখিটে হয়ে গেছে। তো যাই হোক, মনের মধ্যে থেকে একটুখানি শান্তি পেয়েছি যে মেয়েটা এখন সুস্থ আছে, মেয়েটা এখন ভালো আছে। আর আজ বাদে কাল অনুষ্ঠান, তো যাই।
এখন ঘড়িতে বাজে প্রায় 7টা। আর আমার দেখো কালকে পার্টির জন্য কোনো কিছুই অ্যারেঞ্জ করা হয়নি, সব কিছুকে গোছাতে হবে। কালকের ওর পার্টিতে পরা সমস্ত ড্রেস, আমাদের ড্রেস A to Z। তো ও যেহেতু আমাকে একদম ছাড়ছে না, তাই বোনকে বলেছি একটু আসতে, বোন এসে যাবে। আর বোনকে ওকে হ্যান্ড ওভার দিয়ে আমি কালকের পার্টি সব কিছুকে অ্যারেঞ্জ করবো, গোছাবো টোছাবো। তো দেখা হচ্ছে কালকের মেন পার্টিতে পুরো মানে এক্সাইটমেন্ট সহকারে ভ্লগ নিয়ে। তো এখন শুধু এটুকুই শান্তি যে ইভা সুস্থ হয়েছে, অনেকটা সুস্থ হয়েছে, কিন্তু আরও অনেকটা ওকে সুস্থ হতে হবে। তো চলো দেখা হচ্ছে কালকের ব্লগে। আজকের জন্য সবাই টাটা।